আসো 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 আসো। এই এই মমিন আর মমিনের বউ তো দেখে নাই তোমার এই খাবার আনছো যে?
না, ওরা তো ঘুমাইতাছে।
সত্যি?
হ।
ওরা তো জানে যে আমরা রোজা, সেহরি তো ঠিকই খাইছি, এখন আবার ইফতারও একত্র করুম তাই না?
হ।
ওরা মনে করো ভাই আর ভাবি তো রোজাই থাকে, তাহলে এখন কই খাইবা এগুলা?
আরে চলো, ওই যে যে কলা গাছের ওই জায়গায় যাই, চলো।
কলা গাছ আড়ালে না?
হ, চলো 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 চলো।
আচ্ছা চলো চলো চলো।
আহো তাড়াতাড়ি আহো,
এই শোনো, কই খাইবা?
ওই যে কলা গাছ তলায়, চলো তাড়াতাড়ি খাই, নাহলে কেউ দেখে লাইলে আবার সমস্যা হয়ে যাবে।
ওই কলা গাছ তলে।
চলো।
এই ভাই আর ভাবি দেখবো না তো?
হেডে তো কইতাছি ভাই ভাবি দেখে লাইলে আবার খাইতে পারবো না, চলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খাও, কেউ আবার দেখা ফেলাইবো।
নাও তুমি ওলাও।
ইয়ে ভাইজান, ইয়ে না মানে তুমি রোজার দিনে এই ভাবিরে লইয়া লুকাই লুকাই খাবার খাইতেছ? তুমি না রাইতে এতগুলা ভাত খাইলা, সেহরি খাইলা অনেকগুলা, আবার ইফতারের সময় তো সবার আগেই যে বৈশা থাকো। সি সি
সি সি ভাবি, আপনি বোন মহিলা মানুষ, বাইয়ে বোন চুরি কইরা খাইতেইছে, আপনি কেন খাইতেইছেন? সি সি, লজ্জা করে না?
এই আমরা না হয় রোজা ভাঙছি এর লেগা খাইতাছি, তোরা খাও না সুচকির লেগা।
হ্যাঁ ঠিকই তো। এই এই ও তো ঠিকই কইছে। এই এই তগা তো খাবার কে? হ্যাঁ হ্যাঁ এই আমরা জানি কি জন্য খাবার আনছি, আমি ঠিক মনে করা পারতেছি না। এই তুমি একটু কইয়া দাও না আমরা খাবার আনছি কে?
আমরা তো খাবার আনছি, ভাইজান আর ভাবির যদি আরো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিকই কইছে, এই তোমাকে লেগে আনছি, তোমরা খাবার খাইতে সময় যদি কম পড়ে এই জন্য আমরা দুইজনে বুদ্ধি করে তোমাকে দিবার লেগে আনছি।
চুপ থাক, আনছে নিজেরা খাওয়ার লেগা, আবার বড় বড় কথা কয়, কয় ভাই ভাবির লেগে আনছি।
হ্যাঁ।
চুপ করেন ভাবি, কথায় আছে না চোরের মার বড় গলা, নিজে আবার চুরি কইরা খান, আবার বড় বড় কথা কোন।
এই একদম চুপ, একটা থাপ্পড় দিমু কিন্তু কইতাছি।
আহা, তোমরা কি থামবা না খালি ঝগড়া করবা? হ ভাই, তুই ঠিকই কইছ, আমি না অনেক বড় অপরাধ কইরা ফেলাইছি। মানুষরে ভয় করতেছি অথচ আল্লাহরে ভয় করি না। রোজার দিনে চুরি করে খাইতে আইছি, এই যে অনেক বড় গুনাহ। হ ভাইজান, আমরা অপরাধ করছি, আসলে আমরা তোমাকে খাবার দিবার আনি নাই, আমরা খাইবার লিগে আনছিলাম। আল্লাহরে ভয় না কইরা মানুষরে ভয় করতেছি, আমরা যে শিরিক করতেছি। হ ভাই, আসলে আমরা সবাই ভুল করছি। লো আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। হ্যাঁ হ হ, লো আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। এই এই চলো আল্লাহর কাছে ক্ষমা চাই। লো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও।